বিশ্ববিদ্যালয় ও রুয়েটের শিক্ষার্থীরাও স্বতঃস্ফূর্তভাবে সারা দেশের সাথে সমন্বয় করে এক দফা দাবিতে কোটা পদ্ধতি সংস্কার চেয়ে আন্দোলনকে বেগবান করছে। সারা দেশের শিক্ষার্থীরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কোটা পদ্ধতি সংস্কার আন্দোলন, শিক্ষার্থীবৃন্দ ব্যানার সহ বিভিন্ন ব্যানারে কর্মসূচি পালন করছে। আমরা সারা দেশের সাথে সমন্বয় করে এই সিদ্ধান্তে এসে পৌঁছেছি। আমাদের লক্ষ্য উদ্দেশ্য এই অন্যায্য কোটা পদ্ধতি সংস্কার করে মেধাবী শিক্ষার্থীদের সুযোগের সমতা নিশ্চিত করা। মাননীয় সরকার প্রধান শিক্ষার্থীদের এই ন্যায্য দাবি মেনে নিয়ে সংবিধানে বর্ণিত সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠায় ভূমিকা রাখবেন এই আশা ব্যক্ত করে কোটা পদ্ধতি সংস্কার আন্দোলন রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতিবাদ কর্মসূচি পালন করছে। সারা দেশের সাথে সমন্বয় করে আমরা বলছি, সরকারি চাকরির সকল গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাতিল করে সংবিধানে উল্লেখিত অনগ্রসর গোষ্ঠী ও বিশেষ চাহিদা সম্পন্নদের জন্য কোটাকে ন্যায্যতার ভিত্তিতে সর্বোচ্চ 5% এনে সংসদে আইন পাশ করে কোটা পদ্ধতিকে সংস্কার করতে হবে। এবং আমাদের প্রত্যাশা, নির্বাহী বিভাগ নতুন করে একটি পরিপত্র জারি করবে যাতে শিক্ষার্থীদের ঘোষিত এক দফা দাবি পূরণ হয় এবং আইনগত জটিলতা নিরসন হয়। যতদিন পর্যন্ত আমাদের দাবি আদায় না হচ্ছে, শিক্ষার্থীরা রাজপথ থেকে নির্বাহী বিভাগের কাছে দাবি জানিয়ে যাবে।
আমরা যখন আজকে ঢাকার সঙ্গে কথা বললাম আর কি, তারপরে আমরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে আমরা শুক্র শনি দুই দিন ছুটির দিন, এই ছুটির দুই দিন আমরা জনসংযোগটা বাড়াবো বিভিন্ন হল, আমাদের ক্যাম্পাস এবং রাজশাহী এবং রাজশাহীর বাইরে এই অঞ্চলের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সঙ্গে আমরা জনসংযোগ বাড়াবো। এটা এখন পর্যন্ত আমাদের ঢাকা সহ সারা দেশের সঙ্গে কথাবার্তা। আরেকটা কোশ্চেন যেটা আপনারা বললেন যে ঢাকা আজকে ব্লকেড করছে, আমরা কেন ব্লকেডের অংশ হইনি? আজকে কিন্তু অনেক অনেক ক্যাম্পাসে ব্লকেডের অংশ হয়নি, কারণ অনেকগুলো ক্যাম্পাস তাদেরকে নিজেদের সাংগঠনিক যে শক্তি, এই শক্তি বৃদ্ধি করার জন্য দুইটা দিন আর কি তারা সময় নিচ্ছে ঢাকা থেকে, যে আমরা এই দুই দিনের মধ্যে আমাদের জনসংযোগটা বৃদ্ধি করে, আমাদের সাংগঠনিক সক্ষমতা বৃদ্ধি করে আমরা সারা দেশের সাথে সমন্বয় করে সবগুলো ক্যাম্পাস একই দিনে একই রকম প্রোগ্রাম রাখবো। আর আজকে আরেকটা ঘটনা যেটা হয়েছে, অনেকগুলো ক্যাম্পাস আর কি দুইটা কারণে এই ব্লকেড কর্মসূচির সঙ্গে যায়নি, যে নিবন্ধন পরীক্ষা আজকে আপনারা জানেন যে আগামী দুই দিনও বোধহয় নিবন্ধন পরীক্ষার অংশের মধ্যে আছে। এই নিবন্ধন পরীক্ষাতে যেন আমাদের শিক্ষার্থীদের, আমাদের ছাত্র বন্ধুদের কোনো অসুবিধা না হয় এবং জনদুর্ভোগ যেন তৈরি না হয় এবং আমাদের এই আন্দোলনকে যেন কেউ প্রশ্নবিদ্ধ না করতে পারে, সেই জন্য আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সমন্বয় করেই সিদ্ধান্ত নিচ্ছি যে আমরা দুই দিন একটু জনসংযোগ করব, আমাদের সাংগঠনিক সক্ষমতা বৃদ্ধি করব।
আমাদের তো প্রায় 4-5 হাজার নামতেছে, আমরা চেষ্টা করতেছি এটা 10-20 হাজার কেন নয়। ফলে সে জায়গায় আমাদের ওই ঢাকার সাথে সমন্বয়ের সাথে সাথে আমাদের ব্যক্তিগত জায়গা থেকে সারা দেশকে মানে উজ্জীবিত রাখতে গেলে এই কাজটা আমাদের করা অত্যন্ত জরুরি।